ডাকিনী যোগিনী পরিবৃতাৈ মহাঘোরাৈ ভদ্রকাল্যৈ বিপ্লবকারিণী।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, এখন বাজে সকাল 7টা। আমরা সকাল সকাল চলে এসেছি বিপত্তারিণী মায়ের মন্দিরে, রাজপুর সোনারপুর বিপত্তারিণী চণ্ডী বাড়িতে। বন্ধুরা, মায়ের মন্দিরে আসতে হলে শিয়ালদহ সাউথ সেকশনের সোনারপুর স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের পাশ দিয়ে অটো স্ট্যান্ডে গিয়ে রাজপুরগামী অটোতে উঠে বাসতলায় এসে নামতে হবে। এখান থেকে টোটো বা হাঁটা পথে আপনারা মায়ের মন্দিরে চলে আসতে পারবেন। এছাড়া বন্ধুরা, মেট্রো করে আসতে হলে দক্ষিণেশ্বর কবি সুভাষ মেট্রো ধরে কবি নজরুল স্টেশনে এসে নেমে রাজপুরগামী অটোতে উঠে কালীতলা মোড়ে এসে নামতে হবে। এখান থেকে টোটো বা হাঁটা পথেই আপনারা মায়ের মন্দিরে আসতে পারবেন। মায়ের মন্দিরের গেটের ভিতরে প্রবেশ করলাম। এখানে যারা গাড়ি নিয়ে আসবেন তারা গেটের ভিতরেই চলে আসবেন। এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাও আছে। গেটের ভিতরে ঢুকেই বাঁদিকে একটি ফোয়ারা আছে, এখন কাজ চলছে, বন্ধ আছে। এখানে বাঁদিকে আছে দুই চাকা গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা, আর ডান দিকে আছে চার চাকা গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। আর দেখুন, সোজা চলে এলে এখানে বিনামূল্যে জুতো রাখার ব্যবস্থা আছে। আমরা এখানে জুতো রাখবো, অনিশ জুতো খুলছে। বন্ধুরা, এখানে জুতো রেখে এবার আমরা হাত ধুয়ে নেব। এখানে হাত ধোয়ার জল ও পানীয় জল আছে। এখানে 3-4টি দোকান আছে। এই দোকানগুলিতে পূজার উপকরণ সবই পাওয়া যায়। তবে এখানে কেউ ফুলমালা নিয়ে প্রবেশ করবেন না মন্দিরে। ফুলমালা নিয়ে প্রবেশ করা এখানে নিষেধ আছে। আমরা এখান থেকে প্রসাদ নিয়ে তারপর মন্দিরে প্রবেশ করব। দেখুন বন্ধুরা, এখানে অনেকে নতুন গাড়ি কেনে পুজো দিতে এসছেন।
এখানে যে দোকানগুলি আছে সেগুলি একটু দেখে নিন বন্ধুরা। বন্ধুরা, আপনারা মায়ের মন্দিরে সকালে আসলে সকাল 6টা থেকে 11টার মধ্যে চলে আসবেন। এই সময় এলে আপনারা পূজা দিতে পারবেন। আর বিকালে আসলে বিকাল 2:30 থেকে 5:30টার মধ্যে চলে আসবেন। বিকালে এলে পূজা দিতে পারবেন এবং সন্ধ্যা আরতিও দেখতে পাবেন। আমরা মায়ের মন্দিরের ভেতরে চলে এসেছি। এখানে একটি ঝুড়ি আর ফুল দিচ্ছেন। এই ঝুড়ি আর ফুল নিয়ে দোতলায় চলে যেতে হবে মায়ের কাছে।
বাড়ি গিয়ে সবাইকে প্রসাদ তুলে দেবেন, যারা এখানে রাখবেন না দেবেন না, শুধু ঝুড়িটা জমা করবেন।
আমরা উপরে মায়ের কাছে চলে এলাম। এখনই অঞ্জলি শুরু হবে। আগেও বেশ কয়েকবার অঞ্জলি হয়ে গেছে।
ডাকিনী যোগিনী পরিবৃতাওই মহাঘোরাওই ভদ্রকাল্যই বিপ্লবকারিণী চণ্ডিকা গ্রহ শান্তিকল্পে এষ দক্ষিণা সহিত দুর্গাং শিবাং শান্তিকরীং ব্রহ্মাণি ব্রহ্মপ্রিয়াং সর্বলোক বিশ্বেশ্বরী বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণামহং। এষ পুষ্পা।
অঞ্জলি দেওয়া শেষ করে সবাই একে একে মায়ের কাছে যাচ্ছে। মায়ের কাছে গিয়ে মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করবে এবং মায়ের আশীর্বাদ নেবে সবাই। কয়েকটি বিশেষ দিনে মায়ের কাছে গিয়ে মাকে প্রণাম করা যায় না। কালী পুজোর দিন, দুর্গা পুজোর 4 দিন, পয়লা বৈশাখ ও পয়লা জানুয়ারি, বিপত্তারিণী ব্রত উৎসবের সময়, বিশ্বকর্মা পূজার দিন এবং শিবরাত্রির দিন থেকে 8 দিন, এই দিনগুলি মায়ের কাছে গিয়ে মাকে প্রণাম করা যায় না। এখানকার পুরোহিতরা বলে দিচ্ছেন এবং এখানে লেখাও আছে, মায়ের কাছে এসে কেউ চোখ বন্ধ করে নিজের মনের ইচ্ছা বলবেন না। মায়ের চোখের দিকে তাকিয়ে নিজের নাম আর গোত্র বলবেন, তারপর নিজের মনের ইচ্ছা মাকে বলবেন। এখানে চরণামৃত ও প্রসাদ রাখা আছে, নিজেরাই এসে এখান থেকে নিয়ে নিতে হবে। নিচ থেকে যে ঝুড়ি দিয়েছিল সেই ঝুড়িটি এখানে জমা দেব। এবার চলুন বন্ধুরা, মন্দিরের প্রতিষ্ঠাতা গুরুমাতা ও গুরুদেবের ব্যবহৃত জিনিসের সংগ্রহশালায়।
দেখুন, ইনি হলেন গুরুদেব বাবা দুলাল, ইনি এই মন্দিরের প্রতিষ্ঠাতা। পাশে আছেন গুরুমাতা শক্তি সাধনা দেবী। সংগ্রহশালা থেকে বেরিয়ে পাশেই আছে হনুমানজির মূর্তি আর বাবা দুলাল আর শক্তি সাধনা দেবীর ছবি। বন্ধুরা, এখানে বিপত্তারিণী মা ছাড়াও ওপরে ও নিচে বিভিন্ন দেবদেবীর মূর্তি আছে। চলুন আপনারা দেখতে থাকুন। এখান থেকে আপনারা বইও কিনতে পারবেন। বাবা দুলাল এবং বিপত্তারিণী চণ্ডীবাড়ি সম্পর্কে আরও কিছু জানতে চাইলে আপনারা এখান থেকে বইও কিনতে পারেন এবং এখানে মায়ের ছবিও পাওয়া যায়, আপনারা কিনতে পারবেন এখান থেকে। দেখুন বন্ধুরা, এখানে হাত ধোয়ার জল ও পানীয় জলেরও ব্যবস্থা আছে। চলুন এবার নিচে যাই, নিচেও অনেক দেবদেবীর মূর্তি আছে, সেগুলো দেখব এবার। বন্ধুরা, নিচে চলে এসেছি, চলুন এবার নিচের দেবদেবী দর্শন করি।
বন্ধুরা, এই ঘরটি গুরুদেব বাবা দুলাল ও গুরুমাতা শক্তি সাধনা দেবীর ব্যবহার করা ঘর। এই ঘরেই গুরুদেব ও গুরুমাতা থাকতেন। এবার আমরা মন্দির থেকে বেরিয়ে যাব। এটা মন্দিরের পিছন দিকটা, পিছন দিক থেকে বেরিয়ে যাচ্ছি আমরা। মন্দিরের পিছনের দিকে পুরুষ ও মহিলাদের টয়লেটের ব্যবস্থা আছে। এখানে যে খাঁচাটি দেখছেন, এই খাঁচাটিতে আগে অনেক পাখি আর খরগোশ থাকতো, কিন্তু এখন যে কেন নেই বলতে পারছি না। এখানে মায়ের সিঁদুর আছে, এখান থেকে সিঁদুর নিয়ে পড়তে পারেন। এবার চলুন বন্ধুরা, ওইদিকে রত্নবেদী আছে, সেখানে যাব। বন্ধুরা, এখানে চারিপাশে কিন্তু অনেক বড় বড় গাছপালা আছে, সে কারণে পরিবেশটা খুবই শান্ত। এখানে আপনারা শুনতে পাচ্ছেন একটা কোকিল ডাকছে। আমরা রত্নবেদীর কাছাকাছি চলে এসেছি, সেই পবিত্র জায়গা যেখানে বসে বাবা দুলাল তপস্যা করেছিলেন, সেখানেই চলে এসেছি। এই জায়গাটি যেহেতু খুবই পবিত্র জায়গা, সে কারণে সবাই দেখুন এখানে এসে ধূপ ও মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করছে। দেখুন বন্ধুরা, এখানে রত্নবেদী সম্পর্কে পুরোটাই লেখা আছে। আপনারা যারা আসবেন তারা এখানে আসলেই দেখতে পাবেন। এই হচ্ছে রত্নবেদী। এই আসনে 3 দিন 3 রাত বিরামহীন সাধনা করে 17.5 বছর বয়সে কিশোর দুলাল গোধূলি লগ্নে মায়ের স্বরূপ দর্শন করে সিদ্ধিলাভে সফল হন।
এই জন্যেই এই রত্নবেদী বাবা দুলালের সিদ্ধাসন। শনি মঙ্গলবার অমাবস্যার নিশি থাকলে এখানে পূজা হয়। দুর্গাপূজা ষষ্ঠীর দিন সকালে ও অন্নকূটের দিন রাত্রে মায়ের পূজার পূর্বে এখানে পূজা হয়। বন্ধুরা, মায়ের মন্দিরে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করেছি। এবার আমরা বেরিয়ে যাব। বন্ধুরা, মন্দির থেকে বেরিয়ে বাঁদিকে নিরামিষ খাবারের দোকান আছে। যারা আপনারা উপোস করে আসবেন পুজো দিতে, তারা কিন্তু এখান থেকে খেতেই পারেন। বন্ধুরা, যে গেটটি দেখছেন, এই গেটটি মন্দিরের পুরানো গেট, এখন বন্ধ আছে। ভিডিও দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আবার পরের ভিডিওতে দেখা হবে।